একটা সালামের উত্তরটা দেন না ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামের উত্তর নাই, নির্বাচনে কাজ করবেন কেমন করে? إن الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وأصحابه أجمعين. বর্ণাঢ্য ব্যক্তিরা বক্তব্য রাখবেন। আজকের প্রোগ্রামের সভাপতিত্ব করছেন চট্টগ্রাম মহানগরীর নায়েবে আমির, কেন্দ্রীয় মজলিসের অন্যতম সদস্য, আমাদের সকলের শ্রদ্ধাভাজন, বিশিষ্ট পরিবেশ বিজ্ঞানী ও শিক্ষাবিদ, ইসলামী চিন্তাবিদ জনাব নজরুল ইসলাম। আজকের প্রধান আকর্ষণ, যাকে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব, 10 আসনে লড়াই করব। প্রধান আকর্ষণ, প্রধান বক্তা আমাদের সকলের শ্রদ্ধাভাজন বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর সাংগঠনিক সম্পাদক, আমাদের একান্ত এবং 16 বর আপামর জনসাধারণের নন্দিত নেতা, আমাদের সকলের শ্রদ্ধাভাজন জনাব অধ্যক্ষ শামসুজ্জামান হেলালি। উপস্থিত আছেন আমাদের শ্রমিক কল্যাণের অন্যতম রাহবার, কেন্দ্রীয় সংগঠনের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, চট্টগ্রাম মহানগরীর সভাপতি এস এম লুৎফুর রহমান ভাই সহ সম্মানিত দায়িত্বশীল ভাইরা উপস্থিত আছেন। কথা বলবেন, দায়িত্বশীলরা কথা বলবেন, প্রধান কথা বলবেন। আমি একটু পরিচয় হওয়ার জন্য দাঁড়িয়েছি, সামনে ইনশাআল্লাহ কথা হবে। আমরা 16 নম্বর ওয়ার্ডের, আমাদের দুইটি ওয়ার্ডের মধ্যে একটি ওয়ার্ড হচ্ছে 16 নম্বর ওয়ার্ড, আর একটা হচ্ছে 7 নং পশ্চিম 16 নম্বর ওয়ার্ড। একটা 8 আসনের সাথে আর একটা 10 আসনের সাথে। আমার সাবেক আমির ছিলেন বাস্তাস থানার, ওনার 16 বহরে আমাদের ইনশাআল্লাহ আমরা বিজয়ের জন্য যেটা করা দরকার, এখন থেকে আমরা প্রস্তুতি নিচ্ছি। প্রোগ্রাম চলতেছে, আমাদের অর্গানাইজ চলতেছে, সব কিছু গোছানো আমরা সামনে এগিয়ে যাচ্ছি। আপনাদের দোয়া কামনা করছি, সামনে ইনশাআল্লাহ কথা হবে। আমাদের যখন মাঠে নামবো, আমাদেরকে পূর্ণ প্রস্তুতি নিয়ে নামতে হবে। যদি পূর্ণ প্রস্তুতি হিসেবে না নামি, তাহলে আমরা আমাদের বিজয় ছিনিয়ে আনতে পারবো না। সেজন্য আল্লাহ বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, "إلا تنفروا يعذبكم عذابا أليما ويستبدل قوما غيركم ولا تضروه شيئا والله على كل شيء قدير." তোমরা যদি বের না হও দ্বীনের জন্য, দ্বীনের প্রয়োজন, দ্বীনকে বিজয়ের জন্য, তাহলে কঠিন আযাব। এখন যে উন্মুক্ত একটা পরিবেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন, এই পরিবেশটা কতদিন থাকবে কে বলতে পারি না আমরা। সেজন্য এই পরিবেশটা কাজে যদি লাগাতে না পারি, তো কঠিন আযাব আসতেছে। এরপর অন্যদের আমাদের উপরে স্থলাভিষিক্ত করা হবে, আমরা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবো না। আর আল্লাহ সর্বশক্তিমান। সেজন্য প্রাণপ্রিয় দায়িত্বশীল ভাইরা এখানে যারা আছেন, শ্রদ্ধাবান দায়িত্বশীল, অনুরোধ করব, এখন থেকে 1 থেকে 10 পর্যন্ত কাজ হচ্ছে নির্বাচন। নির্বাচনে বিজয়ী কোন পন্থায়, কোন পদ্ধতিতে, কোন কৌশলে এগিয়ে যেতে পারবো, এটা নিয়ে চিন্তা করতে হবে। সমস্ত প্রোগ্রামগুলিতে এজেন্ডা, 1 নম্বর এজেন্ডা থাকবে নির্বাচন। এটা সংগঠনের দৃষ্টিভঙ্গির আলোকে আমরা যদি প্রস্তুতি না করি, আল্লাহ সে উৎসাহ আমরা আল্লাহর দ্বীন বিজয়ের জন্য আন্দোলন করি। আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য কামনা করে, সকলের সহযোগিতা, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।